আজকে ছিল আমার সাধের অনুষ্ঠান। তো সাধের অনুষ্ঠানটা কিরকম কাটলো, কি কি রান্না হলো আর কিরকম কাটালাম, এটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি ইনশাআল্লাহ ভালো আছি এবং আমার সাথে সাথে আমার ছোট সোনাটাও ভালো আছে। তো চলো শুরু করে দিই। এটা সাধের অনুষ্ঠান, সেহেতু সাতটা পদ রান্না করা হবে, এজন্য এখানে ছিল হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, তারপর এখানে ছিল ডিম, মাছ আর কলা।
তারপর ডাল
ডাল ছিল, কিন্তু ডালটা হচ্ছে রান্না করা হয়েছিল, এজন্য এখানে দেখাতে পারিনি। এগুলো হচ্ছে কাঁচা, এগুলো এখন রান্না করা হবে। চলে গিয়েছিলাম চুলার কাছে, চুলায় হচ্ছে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ সাতটা পদ রান্না হবে, রান্না তো আর কম নয়।
আমি
একে একে দুটি কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম, মরিচ দিয়ে দিচ্ছিলাম, যেন একসাথে রান্নাটা হয়ে যায়। তো মাংসটা হচ্ছে আমি রান্না করতেছিলাম। তো কড়াইয়ে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করতেছিলাম, আর তোমাদের ভাইয়া হচ্ছে ভিডিও করে দিচ্ছিল এবং সেও আমাকে অনেক সাহায্য করেছিল। সাধের অনুষ্ঠানটা অনেক সিম্পল ভাবে করা হয়েছিল, এটা আমাদের বাসায় করা হয়েছিল।
ছিল ছিল
একা হাতে তো আর সব কাজ করতে পারবে না, এজন্য ভাবলাম যে আমি একটু এগিয়ে দিই। তো মা বারবার বারণ করতেছিল যে তুমি যাও, আমি সবকিছু করতেছি।
তো
আমি ভাবলাম যে না, এতগুলো রান্না একা একা করতে গেলে আবার অসুস্থ হয়ে যাবে, আর পড়ছে যে আমি রান্না করতে করতে দেখতেছিলাম আব্বু হচ্ছে গরম জিলাপি নিয়ে আসছে।
গরম তো
গরম জিলাপি আমার খুব পছন্দ, তখন হচ্ছে আমি খাচ্ছিলাম, আর মুচমুচে ছিল, অনেক মজা ছিল, আর হচ্ছে রসে টইটুম্বুর ছিল। জিলাপি আমার খুব বেশি পছন্দ, আরো যদি গরম জিলাপি হয় তাহলে তার কোনো কথাই নেই। তো আমি রান্নার ফাঁকে ফাঁকে হচ্ছে খাচ্ছিলাম, মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে মুরগির মাংসগুলোকে দিয়ে দিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এদিকে তো
এখানে তোমরা মুরগির পা দেখতে পাচ্ছ দুটো, আর আমার মুরগির পা খুব বেশি পছন্দ, এই জন্য আমার মুরগির পা ফেলি না, মুরগির পা খাই। তো এদিকে হচ্ছে আমার মাংসটা কষানো হয়ে গেছিল, তো এটা সেদ্ধ করার জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। আর এই পাশে হচ্ছে মাংস বসাবো, এর জন্য আমি এখানে মশলাগুলোকে পুরোপুরি কষিয়ে নিয়েছি। আর দেখো এখানে কত অনেক বড় একটা হাড়, যেখানে ক্যালসিয়াম থাকে, আর এটা খেতে অনেক বেশি ভালো লাগে।
অনেক
আর এখানে আমি এখন পুরো মাংসটাই দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি রান্না করতেছিলাম, আর মা বলতেছিল যে যাও তুমি রেডি হয়ে আসো।
রেডি
আর আমি আমার এখানে শাড়ি, জুয়েলারি সবকিছু, কসমেটিক্স সবকিছু এখানে রেডি করে নিচ্ছিলাম।
সব
সবকিছু গোছানো শেষ, এখন আমি হচ্ছে রেডি হব। তো আমি গোসল করে ফ্রেশ হয়ে আসছিলাম, আসার পর হচ্ছে এগুলো এখন সবকিছু দিয়ে রেডি হয়ে আসবো। শাড়ি, নতুন চুড়ি, নতুন গহনা পরে এখনই রেডি হয়ে আসছি। তো দেখো আমি অফ ক্যামেরা রেডি হয়ে আসতেছি।
তো
দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবা। আমার বেশ ভালোই লাগতেছিল নতুন শাড়ি, নতুন চুড়ি, নতুন গহনা পরে। আমি রেডি হয়ে চলে আসলাম টেবিলের কাছে। টেবিলের কাছে এসে দেখলাম মা সবকিছু রেডি করে রেখেছে। এখানে সব ধরনের রান্নাই শেষ। এখানে সাতটা পদ আছে, মাছ, মাংস, ডিম, কলা ভাজা থেকে শুরু করে সব ধরনের আইটেম।
মা
সব আয়োজন দেখে খুব বেশি ভালো লাগতেছিল, আর আমার মনটাও সেজন্য অনেক বেশি ভালো হয়ে গেছিল, আর আমার অনেক ভালো লাগতেছিল। ভাবতেও খুব অবাক লাগে, কিছুদিন আগে আমি নিজে একটি ছোট্ট মেয়ে ছিলাম, তারপর হয়ে গেলাম বউ, তারপরে কিছুদিন পর হব মা। আর একটা মেয়ে থেকে মা হয়ে ওঠার আনন্দটাই আলাদা। আর এদিকে হচ্ছে আমার মা সাজিয়ে দিয়েছিল সাতটা আইটেম দিয়ে, আর আমি বিছানায় বসেছিলাম, আর সাতটা আইটেম এখানে আছে।
কোনটা
কোনটা দিয়ে শুরু করব?
আমি ভাবতেও পারছিলাম না। তখন আমার খুব ক্ষুধা লেগে গেছিলো, এই জন্য আমি সবার আগে খেতে বসে গেছিলাম। তো প্রত্যেকটা আইটেমই আমার খুব বেশি ভালো লেগেছিল আর অনেক মজার ছিল।
প্রতিটা তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল আর অনেক মজার ছিল।
আমি তো শুধু খেয়েই যাচ্ছিলাম, কিন্তু লাস্টের দিকে আমি আর খেতে পারিনি, কারণ আমার পেটটা ভরে গিয়েছিল। এত এত আইটেম ছিল যে আমি খেয়ে শেষ করতে পারছিলাম না। তারপর আমি প্রতিটা আইটেমই ট্রাই করেছিলাম। আর আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল না, বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল আর রোদ ছিল না, আমরা ভালো করে ছবি তুলতে পারিনি বা হচ্ছে ভিডিও শুট করতে পারিনি।
এই জন্য
এই ছিল হচ্ছে আমার সাধের অনুষ্ঠান। আর সাধের অনুষ্ঠানে যা সব আইটেম করেছিলাম সবকিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আমাদের
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে গিয়েছিলাম একটু ভিডিও আর ছবি তোলার জন্য, কিন্তু ওয়েদার খারাপ থাকার কারণে আমরা ছবি তুলতে পারিনি। তো এই ছিল আমার সাধের অনুষ্ঠান। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবা।
নেক্সট।
ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।